কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো এই কানের দুল জোড়া আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি তিনটি বোর্ড, দুইটা বড় মাপের আর একটি ছোট মাপের। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড়। কাপড়ের যে গোল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা আমি গোল করে কেটে নিব একটি কেচির সাহায্যে। তারপর আমি যে তিনটা বোর্ড নিয়েছি সেখানে আমি দুইটা বড় মাপের নিয়েছিলাম আর একটা ছোট মাপের নিয়েছিলাম। আমি ছোটটার মধ্যে এই ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আটকে দিব। আমি ফ্যাব্রিক গ্লু দিয়ে আটকানোর আগে একটু ভালোভাবে এটা কেটে শেপ করে নিব। আমার শেপ করে নেওয়া শেষ। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে এখন এটা ভালোভাবে বোর্ডটার সাথে কাপড়টা আটকে নিব। এই যে আমি কানের দুলটা তৈরি করছি, এইটার সাথে আমি গলার সেটও তৈরি করব। তো আমি এই গলার সেটটা আমার পরের ভিডিওতে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। অবশ্যই বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আপনারা এইসব কাজটা করবেন। তারপর আমি নিয়ে নিচ্ছি আরেকটা এক কালারের কাপড়। আমি প্রথমে যে কাপড়টা নিয়েছিলাম সেটারই সাথে ম্যাচিং করে আমি এক কালারের একটা কাপড় নিয়েছি। এই বড় বোর্ডটার শেপে আমি গোল করে কাপড়টা কেটে ফ্যাব্রিক গ্লুর সাহায্যে আবারও ভালোভাবে আটকে নিব কাপড়টার সাথে বোর্ডটা। এই কাজগুলো আপনারা একটু ধীরে সুস্থে তারপর করবেন, তাহলে দেখা যাবে যে কাজের ফিনিশিং ওটা ভালো আসবে। তারপর অফ ক্যামেরায় আমি আরও একটি বোর্ড কাপড়ের সাথে আটকে নিয়েছি। তারপর আমি নিয়ে নিয়েছি একটি কাপড় সেলাই করার সুই। তারপর আমি যে বড় দুইটা বেস রেডি করেছি সেখান থেকে আমি একটা বেস নিয়ে ওখানে একটি সুইয়ের সাহায্যে পেছনের সাইডে আমি হোল করে নিচ্ছি। আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন। তারপর আমি একটি পুশ দিয়ে এখন এটার মধ্যে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আরেকটা যে আমার বেস রেডি করা আছে বড় মাপের সেটা আমি উপর দিয়ে আটকে দিব। আবার আমি ফ্যাব্রিক গ্লু উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর আমার যে আরেকটা ছোট মাপের বেস আছে ওটা আমি উপর দিয়ে আটকে দিচ্ছি। আমার ভালোভাবে চেপে আটকে নেওয়া শেষ। আমি এটা শুকানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি একটি টুইস্টেড রোপ। এই যে পেঁচানো দড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এটা আমি লাচ্ছি সুতা পেঁচিয়ে তারপর এটা তৈরি করেছি। আর আপনারা একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন আমি এই দড়িটা কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আটকে নিচ্ছি। আর আমি এই কানের দুলটা মাউন্ট বোর্ড দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে আপনাদের বাসায় বিভিন্ন বোর্ড বা বক্স থাকে, আপনারা চাইলে সেই বোর্ড বা বক্সগুলো দিয়েও এই কানের দুলগুলো তৈরি করতে পারেন। আমি বলবো মাউন্ট বোর্ড দিয়ে তৈরি করতে, বা MDF board আছে সেই বোর্ডগুলো কিনেও আপনারা এই ধরনের কানের দুল তৈরি করতে পারেন।
এগুলো দেখা যায় অনেক টেকসই হয় আর লং লাস্টিং করে। আর আপনারা যারা সেল করতে চাচ্ছেন আপনারা চেষ্টা করবেন হয় এমডিএফ বোর্ড কিনতে, না হলে মাউন্ট বোর্ড কিনে তারপর জুয়েলারিগুলো তৈরি করতে। আমার এটা পেঁচিয়ে নেওয়া শেষ। এখন আমি এটা শুকানোর জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু মিরর। এখন আমি আঠার সাহায্যে মিররগুলো আটকে দিব। আর এই ভিডিও রিলেটেড যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর উত্তর করতে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করবেন। আমার কানের দুলটা তৈরি করে নেওয়া শেষ। আমি অফ ক্যামেরায় আরও একটি কানের দুল তৈরি করে নিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।